দুশো বাষট্টি পাতায় রয়েছে সংখ্যা নিয়ে মজা করি। এক দুই তিন চার পাঁচ ছয় দিয়ে ফাঁকা ঘরগুলো ভর্তি করি যাতে একই লাইনের যোগফল একই থাকে। দেখো এখানে একটা ছবি দেওয়া রয়েছে, এখানে আমাদের এক থেকে ছয় পর্যন্ত সংখ্যা বসিয়ে ফাঁকা ঘরগুলো ভর্তি করতে হবে এবং আমাদেরকে দেখতে হবে লাইনের প্রত্যেকটা লাইনের যোগফল যেন একই থাকে। এই লাইনটায় দেখো তিনটে সংখ্যায় বসানো রয়েছে, কোনো ফাঁকা নেই, তাহলে আমরা এটাকে ধরে বাকিগুলো করব। এটা ছয় আর একে সাত রয়েছে, সাত আর দুই নয়, তাহলে এই লাইনের যোগফল আমরা পেলাম নয়। দেখো এখানে এক, এখানে এই একটাই বসানো রয়েছে, এই ছয়, এই দুই, এটা যোগ করলে আমরা নয় পেলাম। তাহলে এই লাইনটাকেও আমাদের নয় করতে হবে। এখানে রয়েছে কত? দুই আর তিন, আমরা আগে যোগ করে দেখব, দুই আর তিন হচ্ছে পাঁচ। তাহলে আমাদের আরও দরকার পাঁচ ছয় সাত আট নয়, চার দরকার। তাহলে আমরা এখানে চার বসিয়ে দেব। তাহলে এখানেও আমরা দুই রয়েছে, তারপরে ফাঁকা ঘরে বসলো চার, তারপরে তিন রয়েছে, চার আর দুই ছয়, ছয় আর তিন নয়, নয় হয়ে গেল, এটা মিলে গেল। এখন এই লাইনটা মেলাবো। দেখো এই লাইনে এক রয়েছে আর তিন রয়েছে, এটা ফাঁকা রয়েছে, তো এক আর তিন মিলে চার হলো। চারের সাথে আর কত যোগ করলে আমরা নয় পাবো? আমাদেরকে প্রত্যেক লাইনে নয় করতে হবে। তাহলে চার পাঁচ ছয় সাত আট নয়। আচ্ছা, আমরা দেখলাম যে পাঁচ হলে আমাদের নয়, এই লাইনটা আমরা নয় করতে পারছি, তাহলে আমরা পাঁচ বসিয়ে দেব। তাহলে এখানে তিন রয়েছে, তিন ফাঁকা ঘরটায় আমরা পাঁচ বসালাম, আর শেষে এক রয়েছে, এটারও যোগফল আমরা নয় করতে পারলাম। একই ধরনের আরেকটি অঙ্ক রয়েছে, আমরা এটিও করার চেষ্টা করি। এবার আমি দুই তিন চার পাঁচ ছয় ও সাত দিয়ে ফাঁকা ঘর ভর্তি করি যাতে একই লাইনের যোগফল একই পাই। ঠিক একই ধরনের অঙ্ক। এবার আমাদের এই সংখ্যাগুলোকে মাথায় রেখে যোগগুলো করতে হবে। দেখো প্রথম লাইনটা আমাদের সব করে দেওয়া রয়েছে, এ ঘরে কোনো খালি নেই, এ ঘরে একটা খালি রয়েছে, এ ঘরে দুটো খালি রয়েছে। তাহলে আমরা যে লাইনটা করে দেওয়া রয়েছে সেটা ধরেই শুরু করব। এখানে তিন আর সাত মিলে দশ, দশ আর দুই বারো, তার মানে একটি লাইনের যোগফল আমরা বারো পেলাম। এই লাইনটা এখানে বসানো রয়েছে প্রথমে, এই দুই, এই সাত আর এই তিন। তাহলে আমাদের এই লাইনটার যোগফলও বারো করতে হবে। দেখো এখানে কি রয়েছে, তিন আর পাঁচ রয়েছে। তিন আর পাঁচ মিলে আমরা আট পেলাম। আট আর কত হলে বারো হচ্ছে? আট, নয়, দশ, এগারো, বারো, চার হলে। তাহলে আমাদের এখানে চার বসালে আমরা এই লাইনটা মেলাতে পারছি। তাহলে আমরা এখানে তিন আর পাঁচ বসানো রয়েছে, ফাঁকা ঘরে চার বসাবো। তাহলে এই লাইনটার যোগফলও বারো হয়ে যাচ্ছে। এখন বাকি থাকলো শেষের লাইনটা। শেষের লাইনে দেখো এখানে দুই রয়েছে, এখানে চার রয়েছে রয়েছে তাহলে চার আর দুই মিলে ছয় হলো। তাহলে বারো করতে হলে আমাদের ছয় আর ছয় মিলে বারো, আরও ছয় দরকার, তার মানে এ ঘরে অবশ্যই আমাদের ছয় বসাতে হবে। এখন আমরা এখানে লাইনটা কমপ্লিট করে ফেলি। দেখো এখানে একটু ভুল রয়েছে, এখানে তিন দেওয়া রয়েছে, আসলে এই লাইনে কোথাও তিন আমাদের দরকার হচ্ছে না বা লাগছে না, তাহলে আমরা তিনটাকে বাদ দিব, এটা ভুল দেওয়া রয়েছে এখানে। এটাকে আমরা করলাম দুই, দুই, তারপরে এখানে বসালাম ছয়, তারপরে এখানে বসালাম চার। তাহলে ছয় আর চার দশ, দশ আর দুই বারো মিলে গেল। এরপরে দেখো কি সংখ্যা বসাবো ভাবি। এখানে নিচ থেকে আমরা শুরু করি, চার আর ছয় মিলে হয়েছে দশ। তাহলে দেখছি আমরা যোগ করে এটা যোগ করে করেছে। তেমনিভাবে এখানে ছয় আর আট মিলে চোদ্দো হয়েছে, এটাও কিন্তু আমরা দেখতে পেলাম যোগ করে হয়েছে, এপাশে এপাশে যোগ করে হয়েছে। উপরের ফাঁকা ঘরেও আমরা এ দুটো যোগ করে বসিয়ে দেব। তাহলে এখানে রয়েছে এক পাশে রয়েছে দশ আর এক পাশে রয়েছে চোদ্দো, আমরা যোগ করে দিলে চার করতে চার, এক আর একে দুই, চব্বিশ, এ ঘরে চব্বিশ বসে যাবে। তেমনিভাবে এখানে আরও একটা খালি ঘর দিয়েছে, বলেছে নিজে তৈরি করি। তাহলে আমরা আগে নিচের ঘরটাকে আমাদের ইচ্ছা মতো একটা সংখ্যা দিয়ে বসিয়ে দিতে পারি এখানে। তাহলে আমরা এখানে মনে করো দিলাম পাঁচ ছয় সাত। তাহলে এই ঘরটায় কি হবে, এ ঘরে আমরা পাঁচ আর ছয় মিলে হবে এগারো, আর এ ঘরে কি হবে, এ ঘরে ছয় আর সাত মিলে ছয় আর সাত মিলে হবে তেরো। এখন এই দুটো আবার যোগ করে যেটা হবে সেটা আমরা এ ঘরে বসিয়ে দেব। এখানে তেরো আর এগারো যোগ করলে তিন আর একে চার, এক আর একে দুই, চব্বিশ। এটাও আমাদের দেখা যাচ্ছে একই রকম হয়েছে চব্বিশ।
পরের পাতায় দেখো হারিয়ে যাওয়ার সংখ্যা খুঁজি। এখানে এক রয়েছে, এটা খালি ঘর রয়েছে, এখানে তিন রয়েছে। তাহলে এটাকে আমরা যদি দুই বসিয়ে দিই তাহলে কি পেলাম? এক দুই তিন। এখানে আমরা যদি চার বসিয়ে দিই, এক দুই তিন চার পাঁচ, এখানে ছয় বসিয়ে দিলে এখানে সাত রয়েছে, এখানে আট বসিয়ে দিলাম, এখানে নয় রয়েছে। আরেকবার মিলিয়ে দেখো, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় মিলে গেল। এটা দেখো এখানে দুই রয়েছে, এখানে চার রয়েছে, আর মাঝখানে রয়েছে আট। আরও একটা করে দেওয়া রয়েছে, ছয় রয়েছে, তিন রয়েছে, মাঝখানে রয়েছে আঠারো। দেখো একটা এর মধ্যে সম্পর্ক তুমি ঠিকই খুঁজে পাবে যদি চিন্তা করো। এখানে চা এখানে চার আর এখানে দুই, চার আর দুই যদি তুমি গুণ করে দাও, এই দুই মাথার সংখ্যা দুটো যদি তুমি গুণ করে দাও তাহলে মাঝখানের সংখ্যাটা পেয়ে যাবে, চার দিনও আট। একইভাবে এই আরও একটা করে দেওয়া রয়েছে এখানে ছয়, তাহলে তিন ছয় আঠারো, এই মাথার সংখ্যা দুটো যদি গুণ করে দিই তাহলে আমরা দেখা যাচ্ছে মাঝখানেরটা পেয়ে যাচ্ছি। এটা তোমরা এখন নিজেরাই করতে পারবে। এখানে তিন রয়েছে, এখানে পাঁচ রয়েছে, তার মানে তিন পাঁচে পনেরো। এটা কি হবে? পাঁচ রয়েছে, সাত রয়েছে, পাঁচ সাতে পঁয়ত্রিশ। এরপরে পাশের ঘরটা দেখো, এখানে রয়েছে পাঁচ এবং এখানে শূন্য। পাঁচের সাথে শূন্য গুণ করলে কি পাবো? আমরা তো জানি কোনো সংখ্যার সাথে পাঁচ বলে কথা না, কোনো সংখ্যার সাথে যদি শূন্য গুণ করি সেটা শূন্য হয়ে যাবে। তাহলে পাঁচের সাথে শূন্য গুণ করলে শূন্য হয়ে যাবে। আর এখানে তাহলে আমাদের এই লাইনটাকেও শূন্য করতে হলে এখানে আমাদের শূন্য দিতে হবে। দশের সাথে শূন্য বসালেই কেবল এটা শূন্য হবে। পঁচিশের সাথে যদি শূন্য বসাই তাহলে এটাও শূন্য হয়ে যাবে। এগারোর সাথে যদি শূন্য বসাই এটাও শূন্য হয়ে যাবে। দেখো পরে আরও কিছু সমস্যা রয়েছে, আমরা এগুলো পড়ে দেখি। এক দাগে রয়েছে দুটো দুই দিয়ে শূন্য, এক এবং চার পাওয়ার চেষ্টা করি। এক দাগে আমরা দুটো দুই ব্যবহার করব। দুটো দুই দিয়ে কিভাবে আমরা শূন্য পেতে পারি, এক পেতে পারি আর চার পেতে পারি। দেখো আমরা দুইকে যদি এই দুই প্রথম দুইকে যদি এই দুই দিয়ে যোগ করি তাহলে কি পাই? চার পাই। আমরা শেষেরটা পেয়ে গেলাম। এবার দুই থেকে যদি আমরা দুই বিয়োগ করে দিই তাহলে দুই থেকে দুই বিয়োগ করলে শূন্য। আমরা প্রথমটা পেয়ে গেলাম। আর আমাদের এক পেতে হলে দুই আর দুই গুণ করলেও চার পেয়ে যাব। তাহলে আমাদের এটা ভাগ করতে হবে, দুইকে দুই দিয়ে ভাগ করলেই আমরা এক পেয়ে যাব। এর পরের অঙ্কে দুটো তিন দিয়ে শূন্য, এক, ছয় ও নয় তৈরি করতে হবে। আমরা এবার দুটো তিন ব্যবহার করতে পারবো। আমাদের তৈরি করতে হবে কি কি? শূন্য, এক, ছয় আর নয়, এই সংখ্যাগুলো তৈরি করতে হবে। তাহলে আমরা একইভাবে দেখি, তিনকে যদি প্রথমে তিন দিয়ে যোগ করি তাহলে ছয় পেয়ে গেলাম, আমরা একটা পেয়ে গেলাম।
তিন থেকে যদি তিন বিয়োগ করি তাহলে এটা শূন্য হয়ে যাবে। আরও একটা পেয়ে গেলাম প্রথমটা। তিনকে যদি তিন দিয়ে গুণ করি তিন তিরিকে নয়, শেষের সংখ্যাটা পেয়ে গেলাম। আর তিনকে যদি তিন দিয়ে ভাগ করি তাহলে এক পাবো, এটাও পেয়ে গেলাম। তাহলে আমরা সবগুলো সংখ্যাই পেয়ে গেলাম। এরপরে তিন দাগে কি বলেছে, তিনটি তিন দিয়ে কি কি পাই। দেখো আমরা তিনটি তিন ব্যবহার করব। তিনটি তিন ব্যবহার করে তো আমরা আসলে বিয়োগ বা ভাগ করতে পারবো না, আমরা একবার যোগ করব একবার গুণ করব। তাহলে যোগ করলে তিন আর তিন ছয় আর তিন নয়, আর গুণ করলে দেখো এই প্রথম দুটো তিন মিলে হচ্ছে তিন তিরিকে নয়, তার সাথে আবার এই তিন গুণ করতে হবে, গুণ তিন, তাহলে তিন নং সাতাশ। এরপরে চার দাগে বলেছে যে কোনো সংখ্যার সঙ্গে কি যোগ করলে সেই সংখ্যাই পাবো। এটা খুবই সহজ অঙ্ক, তোমরা অনেকেই জানো। আমরা জানি কি কোনো সংখ্যার সাথে শূন্য যোগ করলে, যে কোনো সংখ্যা ধরো দুই, দুইয়ের সাথে যদি শূন্য যোগ করি আমরা দুই, সেই সংখ্যাটাই পাচ্ছি, কোনো পরিবর্তন হচ্ছে না, বাড়ছেও না কমছেও না। তেমনি হবে তিনের সাথে যদি শূন্য যোগ করি তিন পাবো, পাঁচের সাথে শূন্য যোগ করলে পাঁচ পাবো, তাহলে এখানে উত্তরটা হবে শূন্য। তাহলে এখানে উত্তরটা তোমরা লিখবে কোনো সংখ্যার সাথে শূন্য যোগ করলে সেই সংখ্যাই পাবো। প্রিয় শিক্ষার্থী, আমার ভিডিওগুলো যদি ভালো লাগে, আমার ক্লাসগুলো যদি তোমাদের ভালো লাগে, তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং তোমার ক্লাসের অন্য সহপাঠীদেরকেও এই ভিডিওগুলো শেয়ার করবে। আর কোন ধরনের ভিডিও পেতে চাও সেটাও কমেন্ট করে জানাবে।